ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফরম ফিলাপ চলছে, যেটি চলবে আগামী 10 অক্টোবর পর্যন্ত। এখন কথা হচ্ছে, ফরম ফিলাপ করতে গিয়ে যদি আপনি কোনো ভুল করেন সেক্ষেত্রে তার সংশোধন করবেন কিভাবে। সাধারণত ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফরম ফিলাপ মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আপনি নিজে নিজেও করতে পারেন, কিন্তু সেই ফর্ম ফিল আপটি করতে গিয়ে ধরুন সাবজেক্ট কোড ভুল করেছেন কিংবা মোবাইল নাম্বারটি দেননি, এরকম যদি কোনো ভুল হয়ে থাকে এবং আপনি যদি চান সেটা সংশোধন করানো দরকার, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি কিন্তু নিজে নিজে আর মোবাইল থেকে এটি কারেকশন করতে পারবেন না। একবার যখন ফর্মটি আপনি পূরণ করে ফেলবেন এবং সাবমিট করে ফেলবেন, তখন কিন্তু আর আপনার পক্ষে সেটি কারেকশন করা সম্ভব না। তখন আপনাকে যেতে হবে আপনার কলেজে গিয়ে আপনার যে ডিপার্টমেন্ট সেখানে স্যারদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে সমস্যাটা বললে তারা কিন্তু সমাধান করতে পারবে। কারণ সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে স্টুডেন্ট লগ ইনের বাইরে কিন্তু কলেজ লগ ইন নামে একটা অপশন রয়েছে, যেখানে কলেজ কর্তৃপক্ষ একটা পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে পারে। তো যদি আপনার কোনো সেরকম ভুল হয় সেক্ষেত্রে স্যারদেরকে জানালে তারা অবশ্য যারা এই আইসিটি ডিপার্টমেন্টের কাজগুলো করে থাকে তাদেরকে বলবেন, এবং তারা কিন্তু কলেজের ওই যে পাসওয়ার্ড সেটি দিয়ে কিন্তু লগ ইন করে ন্যাশনাল ভার্সিটিতে গিয়ে আপনার যে সমস্যা বা যে ভুল সেটি কিন্তু তারা সংশোধন করাতে পারবে। অর্থাৎ যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে ভয়ের কিছু নেই, শুধুমাত্র কলেজে যাবেন এবং স্যারদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি খুব সহজেই সেটি সমাধান বা সংশোধন করাতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।